ট্যাপ ট্যাপ কি এই হবে না? এই হবে ট্যাপ ট্যাপ না? এই তো এই হবে তো। কিতাব আলী ভাই এই হবে না? চল্লিশ পঞ্চাশ জন ওয়াচিং এ উঠে গেছে তখন ট্যাপ ট্যাপ করার জন্য, এখন আবার নেমে গেছে। ভাইজান আমি কিন্তু আমি কিন্তু শুরু করে দেব ইউটিউবের কাজ। এ ইউটিউবে কাজ করেন, আপনার ফেসবুকে যা ভিউ হচ্ছে তার থেকে দ্বিগুণ ভিউ হবে এখানে। না হলে আমি আমি গ্যারান্টি দিচ্ছি, আমি আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি তার থেকে দ্বিগুণ ভিউ হবে। আপনি আপনার ইউটিউবে যা ভিউ হচ্ছে তার থেকে দ্বিগুণ ভিউ আপনি এখানে পাবেন। হ্যাঁ, দ্বিগুণ ভিউ এখানে পাবেন। হচ্ছে যে আমারই হচ্ছে, হুম আমারই হচ্ছে। বাহার ভাই আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much. কিতা বলে আমি বাহার ভাইয়ের সাথে বন্ধুত্ব হয়ে গেলাম, ধন্যবাদ বন্ধুত্ব হয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দেন এখানে, এখানে সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দিলে তারও ভালো, সবার সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে। ফেসবুকে আমার অনেক এই ভিউ হয় না, কিন্তু ইউটিউবে আমার অনেক ভিউ হয়। ইউটিউবে সবারই ভিউ হয়। ইউটিউবে আপনার যদি ফলোয়ার্স সাবস্ক্রাইবার নাও থাকে তারপরে আপনার ভিউ হবে, কোনো সমস্যা নেই। মুকুল ভাই ফেসবুকে আমার অনেক ভিউ। হ্যাঁ, কিসের ফেসবুক লাগাও ইউটিউব ট্যাপ ট্যাপ। এই আমরা তো ইউটিউবে ইউটিউব চালু করলেই হয়, আমরা ইউটিউবে লাইভ করব, আমরা ইউটিউবে কাজ করব, ইউটিউবে তো সবই আছে, ইউটিউবে লাইভ করব। আচ্ছা এখানে একজন দেখাচ্ছে কেন? আমার বউ আর শালি আমার আমার সাবস্ক্রাইবার। ও মাই গড ভাই, বউ আর শালি সাবস্ক্রাইবার না। আমার মনিটাইজেশন করা একটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু তিন বছর ধরে কাজ করি না। আচ্ছা, তিন বছর ধরে কাজ না করলে তো আপনার ওই এটা চলে গেছে, মানে কি বলে মনিটাইজটা চলে গেছে, মনিটাইজ আর নাই। মানে প্রতি প্রতি বছরে আপনার যদি চার হাজার মিনিট ওয়াচ টাইম না থাকে, হুম চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না থাকে, তাহলে আপনার ওই যে মনিটাইজটা চলে যায়, মনিটাইজটা থাকে না। হ্যাঁ, মনিটাইজটা চলে যায়। আচ্ছা এখান থেকে কি কাউকে কল দেওয়া যায় না? আচ্ছা ভিডিও কল অফ অফ হয়ে যাচ্ছে। এখান থেকে কি কাউকে কলে ওঠানো যায় না? দেখেন তো আপনাদের ওখান থেকে কল দেওয়ার অপশন আছে কিনা, আপনাদের ওখান থেকে কল দেওয়ার অপশন আছে কিনা দেখেন তো। বাহার ভাই, মুকুল ভাই, কিতাব আলী ভাই দেখেন তো। আমি ঘুমকে তালাক দিয়ে চলে আসলাম ট্যাপ ট্যাপ করতে। আচ্ছা হ্যাঁ, আমরা আমার দুইজন সাবস্ক্রাইব। আচ্ছা দুইজন সাবস্ক্রাইব। আচ্ছা দাঁড়ান, এখানেও পিনে দেওয়া যায়। হ্যাঁ এখানেও পিনে দেওয়া যায়। Add a moderator can চ্যানেল অ্যাক্টিভিটি হাইট, এই তো এখানেও পিনে দেওয়া যায়। এই দেখেন আমি একটা পিনে দিছি, দেখেন বাহার ভাইকে পিন দিয়েছি, এখানেও পিন দেওয়া যায়। Raihan world, oh my god বন্ধু এতক্ষণ পরে চলে আসছো, আমাদের সাবস্ক্রাইব করো আগে। এতক্ষণ পরে চলে আসছো না, এতক্ষণ পরে চলে আসছো। রায়হান ওয়ার্ল্ড থেকে চলে আসছে। মুকুল ভাই, না ভাই কোনো অপশন নাই, কোনো অপশন নাই। TOHID ভাই আপনার ট্যাপ ট্যাপ, ভাই আপনার ট্যাপ ট্যাপ হবে না। এ আমি অন্যটা থেকে ট্যাপ ট্যাপ করতেছি, আমার আরেকটা ইয়ে থেকে, আরেকটা ইয়ে। না ভাই কল অপশন দেখছি না। আচ্ছা একমাত্র অডিয়েন্স পারবে ট্যাপ ট্যাপ। আচ্ছা অডিয়েন্স পারবে ট্যাপ ট্যাপ। আমাদের কিতাব আলী ভাই সব জায়গায় সেরা। হ্যাঁ কিতাব আলী ভাই সব জায়গায় সেরা। হ্যাঁ এই দেখেন কিতাব আলী ভাইকে একটা পিন দিচ্ছি, এখানেও পিন দেওয়া যাচ্ছে। বন্ধু এই বন্ধু এই ই বাদ দিয়ে, ফেসবুক বাদ দিয়ে এখানে করা যায় না? এখানে তো লাভ আছে। এই যে এগুলো, এগুলোর ওয়াচ টাইম কাউন্ট হবে, এখানে লাভ আছে। কিতাব আলী ভাইয়ের মনে হয় চ্যানেল নাই না? কিতাব আলী মনে হয় ভাইয়ের মনে হয় চ্যানেল নাই। চ্যানেল আছে কিনা বলেন তো, আমি দেখি এখান থেকে কলের অপশন আছে কিনা। Channel activity, add a moderator. আচ্ছা আমি বন্ধু রফিক বন্ধু একটা কল করো তো। আজকের কমেন্টের সেরা বাহার ভাই, কমেন্টের সেরা আজকে বাহার ভাই না? জয় হোক মানবতার ফেরিওয়ালা কিতাব আলী ভাই। আচ্ছা হুম, সাবস্ক্রাইব করা কয়বার করব? আচ্ছা বন্ধু তোমার তো সাবস্ক্রাইব করা আছে। না ভাই কল অপশন দেখছি না। আচ্ছা কল অপশন দেখছেন না, আমি একটু বাহার ভাইকে, বাহার ভাইকে অ্যাড দেওয়া যায় কিনা দেখি তো। ম্যানেজিং মডারেটর, স্ট্যান্ডার্ড মডারেটর, মানে মডারেটর দেওয়া যাচ্ছে কিন্তু ই দেওয়া যাচ্ছে না।